আজ বানাবো মুগ ডাল দিয়ে পালং শাক। তার জন্য নিয়ে নিয়েছি আদা গ্রেট করে, 4-5টা লঙ্কা কেটে নিয়েছি, আর ফোড়নের জন্য নিয়েছি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা একটা, আর 3-4টে বড়ি নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে বড়িটাকে ভেজে নেব, ভেজে তুলে নেব। আমি মুগ ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর বড়িগুলোকে তুলে নিয়েছি লাল লাল করে ভাজার পরে। এবার আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার 2 চামচ মতো পাঁচফোড়ন দিয়ে দেব। একটা শুকনো লঙ্কাও ভেঙে এভাবে দু টুকরো করে দিয়ে দিলাম। পাঁচফোড়নটা যেই একটু ভাজা ভাজা হয়ে আসবে, আমি এর মধ্যে দিয়ে দেব আদা গ্রেট করে রাখা আদাটা। এবার আদাটাকে একটু নাড়াচাড়া করে নেব। আদাটা যেই একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে আসবে, আমি এর মধ্যে দিয়ে দেব মুগ ডালটা। তারপরে আবার এটাকে নাড়াচাড়া করতে হবে। আদার সাথে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এর মধ্যে আমি ওই চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে একটু কষিয়ে নেব। কিছুটা নাড়াচাড়া করে এবার আমি শাকটা এর মধ্যে দিয়ে দেব। এবার শাকটার সাথে ওই ডালটা মিশিয়ে নেব। শাকটা কিন্তু ভালো করে আগে ধুয়ে নিয়ে জল ছড়িয়ে তারপর কাটা হয়েছে, না হলে জল জল হয়ে যাবে। এরপরেও এই শাক থেকে অনেকটা জল বেরোবে, কোনো জল কিন্তু এই রান্নায় অ্যাড করব না। এবার দেব প্রয়োজন মতো নুন আর দেব সামান্য হলুদ। এবার আমি ভালো করে নুন হলুদটা শাকের সাথে নাড়িয়ে মিশিয়ে দেব। এই শাকটা খেতে খুব ভালো হয় আর খুব ইজি রান্নাটা। এভাবে একটু সাইড দিয়ে জল ছাড়ছে যখন, জলেই এই ডালটা সিদ্ধ হয়ে যাবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব, 10-15 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব আর গ্যাসটাকে সিম করে দেব, লো ফ্লেম করে দেব। এদিকে আমি ওই ভেজে রাখা বড়িটাকে একটু গুঁড়ো গুঁড়ো করে নেব, মানে একটু ভেঙে নেব। শাকটা যখন হয়ে যাবে তখন আমি উপর দিয়ে এটা ছড়িয়ে দেব। 15 মিনিট পর আমি ঢাকাটা তুলে দিচ্ছি, দিয়ে একটু নাড়িয়ে নেব।
ডালটা সেদ্ধ হয়ে গেছে ওই ভাপে ভাপেই। এবার আমি উপর দিয়ে ওই বড়িগুলোকে ছড়িয়ে দেব, দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে গ্যাসটাকে অফ করে দেব। এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, এটা আমার মার কাছ থেকে শেখা। এইভাবে একদিন ট্রাই করে দেখো।